আরব সাগরের বুকে দাঁড়িয়ে আছে এক রহস্যময় ও অলৌকিক দরগাহ হাজিআলি। একটি স্থাপনা যা শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসের এক অনন্য সাক্ষী। আজ আমরা জানব এই Sufi সাধক হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবন, তার অলৌকিক কাহিনী এবং এই দরগাহের আধ্যাত্মিক গুরুত্ব। পনেরোশো শতাব্দীর দিকে এক মহামানবের আগমন ঘটে উপমহাদেশে। তিনি ছিলেন মধ্য এশিয়ার বুখারা নগর থেকে আগত, নাম হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আধ্যাত্মিক সাধনায় দীক্ষিত এই পুণ্যবান ব্যক্তি পৃথিবীকে দেখেছিলেন এক অস্থায়ী আবাস হিসেবে। তিনি বিশ্বাস করতেন মানুষের মধ্যে ভালোবাসা ও দয়া জাগ্রত করা আসল ধর্ম। একদিন এক দরিদ্র মহিলা হাজি আলীর কাছে এসে বলে, হুজুর, আমার স্বামীর জন্য একটু তেল দরকার, কিন্তু আমার কাছে অর্থ নেই। হাজিআলি মাটিতে আঙুল চেপে ধরেন, ওই জায়গা থেকে আল্লাহর রহমতে উপচে পড়ে তেল। কিন্তু এরপর তার মধ্যে এক গভীর আধ্যাত্মিক দুঃখ দেখা দেয়। তিনি মনে করলেন নিজের অলৌকিক শক্তির প্রকাশ করে তিনি অহংকারের পথে পা ফেলছেন। এই অনুশোচনায় তিনি সিদ্ধান্ত নেন তিনি হজে যাবেন এবং নিজেকে আল্লাহর ইচ্ছায় সঁপে দেবেন। হাজিআলি পবিত্র হজ পালন করতে মক্কা যাত্রা করেন, তবে সেই সফরে তিনি মৃত্যুবরণ করেন এবং এখানেই ঘটে অলৌকিক এক ঘটনা। বলা হয় তার মৃতদেহ একটি কাফনে আবদ্ধ হয়ে সমুদ্রপথে ভেসে এসে বর্তমান মুম্বাইয়ের সমুদ্র তীরে পৌঁছায়। এই জায়গাকেই তার অনুসারীরা পবিত্র মনে করে মাজার নির্মাণ করেন। আজকের এই HajiAli Dargah মুম্বাই শহরের এক প্রান্তে আরব সাগরের মাঝে অবস্থিত। প্রতিদিন হাজার হাজার মানুষ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান নির্বিশেষে এখানে দোয়া চাইতে আসেন। দরগাহে পৌঁছানোর একমাত্র রাস্তা হলো একটি পাঁচশো মিটার দীর্ঘ সরু পথ। জোয়ারের সময় এটি সম্পূর্ণভাবে সাগরের জলে ডুবে যায়, ভাটার সময় ফের উন্মোচিত হয়, যেন এক আধ্যাত্মিক আহ্বান। এই দৃশ্য দেখে অনেকেই বলেন, আল্লাহ যখন ডাকেন তখন আপনি পৌঁছাতে পারবেন। দরগাহের অভ্যন্তরে রয়েছে সাদা মার্বেলের কবর, চারপাশে জাফরান রঙের কাপড়, ফুল ও ভক্তদের চোখের জলজলে দোয়া। শুক্রবার ও উৎসবের দিনগুলোতে কাওয়ালি হয়, যেখানে Sufi প্রেমের গান, আল্লাহর বন্দনা এবং আধ্যাত্মিক শক্তি পরিবেশন হয়। হাজি আলীর দরগাহ যেন একতা, ভালোবাসা এবং মানবতার প্রতীক। এখানে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ কোনো কিছুতেই বাধা নেই। যে কেউ যে কোনো বিশ্বাসের হৃদয়ে শ্রদ্ধা নিয়ে এলে এই দরগাহ তাকে আপন করে নেয়। হাজি আলী দরগাহ কেবল একটি স্থাপনা নয়, এটি আধ্যাত্মিক জগতের এক আলোকবর্তিকা। ভালোবাসা, করুণা এবং আত্মশুদ্ধির পথে হাঁটতে শেখায় এ পবিত্র স্থান। আপনি কি কখনো হাজি আলী দরগাহে গেছেন?
আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর যাত্রাতে। আর হ্যাঁ, আধ্যাত্মিক ইতিহাস নিয়ে এমন আরও ভিডিও পেতে থাকুন।